আজকে এই সময়কালে মুসলিমদেরকে প্রশ্ন কোশ্চেন করেছে, সর্বদা মুসলমানরাই জিতে যায় কেন? যদিও বা মুসলমানরাই সংখ্যায় কম, হাতিয়ার কম, এদের কাছে অস্ত্র কম, এদের কাছে যুদ্ধ করার আসবাবপত্র কম, কিন্তু তবুও এরা সর্বদা জিতে যায় কেন? তো পুরো বেধর্মীদেরকে আজকে বেনিদাসপুরের স্টেজ থেকে দায়িত্বশীলতার সহিত আজকে ঐতিহাসিক বার্তা দিয়ে চললাম কে শুন শুন শুন, শুধু আজ দু হাজার চব্বিশ কেন, কাল কিয়ামত পর্যন্ত মুসলিমদের কোন জনসংখ্যার প্রতি অ্যাটাক করে না কুরআন শেষ করতে পারবি, না কাবা শেষ করতে পারবি, না মসজিদ শেষ করতে পারবি, না মাজার শেষ করতে পারবি, না বেরাদার মাদ্রাসা শেষ করতে পারবি। কেন কেন কেন? ওয়াই লিমাদা? তার কারণ হচ্ছে একটাই, মুসলিম বা ইসলামের রক্ষা বা হেফাজতের দায়িত্ব পৃথিবীর কোনো এমপি এমএলএ এর হাতে নয়, বরং সৃষ্টিকর্তা রব তাআলার হাতে রয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মৌলানা মোহাম্মদ ইসমাইল রেজা সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আব্রাহা বাদশা তার দল বল হস্তি বাহিনী নিয়ে এসে কাবাকে ধ্বংস করতে এসেছিল। আল্লাহ পাক বলতেছে ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ছোট ছোট পাখির মাধ্যমে সে পাখির পায়ের মধ্যে ছোট ছোট পাথর দ্বারা তাদের ওপর নিক্ষিপ্ত করে তাদেরকে ধ্বংস করে দিয়েছে। জোরে বলেন। তো বলুন, আজ পর্যন্ত যারা কাবার প্রতি, যারা কোরআনের প্রতি, যারা মসজিদের প্রতি, যারা মাদ্রাসার প্রতি, যারা মাজারের প্রতি ধ্বংস করতে এসেছে, ইতিহাস সাক্ষ্য আছে তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে। তাই পৃথিবীর মধ্যেতে কিছুদিন পূর্বে কি এখন রিসেন্ট একটা ঘটনা চলতেছে, আজমির শরীফের খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি তার দরবারকে বেধর্মীরা বলতেছে এখানে শিব মন্দির ছিল। কি মন্দির ছিল? সাড়ে আটশো বছর পুরানো খাজা মঈনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণ যেখানে অবস্থিত, আজকে এ সমস্ত বাতিলপন্থী বেধর্মীরা দাবি করলো যে এখানে আমাদের শিব মন্দির ছিল। আমি বলতে চাই, ওই সময়টি ওটি সন্নিকটে যে তারা যাবে অ্যাটাক করতে, আর খাজা মঈনুদ্দিন চিশতির কারামাত প্রকাশিত হয়ে তারা অটোমেটিকলি ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। যে খাজা মঈনুদ্দিন চিশতির পাওয়ার, যে খাজা মঈনুদ্দিন চিশতি পুরো আনা সাগরের পানিকে একটা বাটির মধ্যে যদি ভরতে থাকে, ভরতে পারে, তাহলে কি ও খাজা মঈনুদ্দিন চিশতি কবরের ভিতর থেকে তার ওপর হামলাকারীদেরকে কি ধ্বংস করতে পারবে না?
অবশ্যই পারবে। এ বেরাদার মনে রাখবেন, বেধর্মীরা মাজারের প্রতি অ্যাটাক করতেছে, এটা তাদের আসল মন্তব্য নয়, বরং তাদের আসল মন্তব্য হচ্ছে ইসলামের প্রতি অ্যাটাক করা, ইসলামের প্রতি বেরাদার হামলা করা, ইসলামকে বিনাশ করে দেওয়া, ইসলামকে শেষ করে দেওয়া। কিন্তু আমি তাদেরকে বলতে চাই, ইসলামকে শেষ করা, ইসলামকে বিনাশ করা, ইসলামকে নিঃশস্ত্র করা, ইসলামকে ধ্বংস করা এতটা সহজ ব্যাপার নয়, এতটা সহজ জিনিস নয়। কেন? কারণ এর চেয়ে বড় বড় ইন্টারন্যাশনাল কুখ্যাত ব্যক্তিরা ইসলামকে ধ্বংস করতে এসেছিল, কিন্তু তারা নিজেরাই হেরে গেছে, নিজেরাই পরাস্ত হয়ে গেছে, নিজেরাই পরাজয় হয়ে গেছে। আর সর্বদার জন্য ইসলাম জয়লাভ করেছে। বেরাদান্নে মিল্লাতে ইসলামিয়া, ইসলামের প্রতি কখনো আবু জেহেল এসেছে টার্গেট করেছে, ইসলামের প্রতি কখনো আবু লাহাব টার্গেট করেছে, ইসলামের প্রতি কখনো উতবা টার্গেট করেছে, ইসলামের প্রতি কখনো উতাইবা টার্গেট করেছে, ইসলামের প্রতি কখনো বেরাদান্নে মিল্লাতে ইসলামিয়া ওদের চাইতে বড় বড় ব্যক্তিরা ফেরাউন টার্গেট করেছে, নমরুদ টার্গেট করেছে, সাদ্দাদ টার্গেট করেছে, কিন্তু কেউ বেরাদান্নে মিল্লাতে ইসলামিয়া তারা আপন কাজে সফল হয়নি। অর্থাৎ ইসলামকে টার্গেট করে, ইসলামকে টার্গেট বানিয়ে তারা ইসলামকে ধ্বংস করতে পারেনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলমানদের সর্বক্ষেত্রে সর্বযুগে সংখ্যায় কম ছিল, সংখ্যায় কম ছিল। বদর যুদ্ধের প্রান্তরে ইসলামকে যারা বিনাশ করতে এসেছিল তাদের পক্ষে তাদের পক্ষে লোক ছিল, তাদের পক্ষে সংখ্যা ছিল বাইশ। বেরাদানে মিল্লাত ইসলামিয়া দু হাজারের চাইতে বেশি। বদরের যুদ্ধের প্রান্তরে বেধর্মীদের পক্ষ থেকে ইসলামকে ধ্বংস করার জন্য যারা এসেছিল তাদের দল সংখ্যা হচ্ছে দু হাজারের চাইতেও বেশি। কিন্তু ইসলামের রক্ষক, ইসলামের মান্যকারী সাহাবী বা মুসলিমের দল ছিল কটি সংখ্যায়? মাত্র তিনশো তেরোটি। কিন্তু আজ পর্যন্ত সাক্ষী আছে, কাল বদরের প্রান্তরে বেরাদানে মিল্লাত ইসলামিয়া দু হাজার সৈন্য মিলে, শুধু সৈন্যর দিক দিয়ে যে এরা বেশি তা নয়, বরং হাতিয়ারের দিক দিয়ে, অস্ত্র শস্ত্রের দিক দিয়ে, তলোয়ারের দিক দিয়ে, ছুরির দিক দিয়ে, যুদ্ধ করার জন্য যে ঘোড়া উট প্রয়োজন হয় এসবের দিক দিয়েও বেধর্মীদের কাছেই বেশি ছিল, বেধর্মীদের নিকটেই বেশি ছিল। তাই বেধর্মীদের মধ্যে দু হাজার সৈন্য, হাতিয়ার বেশি, অস্ত্র বেশি, শস্ত্র বেশি, ঘোড়া বেশি, তবুও কম সংখ্যা তিনশো তেরো এবং কম সংখ্যা হাতিয়ার অস্ত্র শস্ত্র মিলেও দু হাজার সৈন্য মিলে আজকে মুসলিমদেরকে শেষ করতে পারেনি, বরং তিনশো তেরো জন মুসলিম মিলে আজকে দু হাজারের চাইতেও বেশি সৈন্যকে পরাস্ত পরাজয় করে ইসলামের পক্ষে জয়লাভ করেছেন। শুধু তাই নয়, পৃথিবীর মধ্যে যত যুদ্ধ হয়েছে, উহুদের প্রান্তরে, খাইবারের প্রান্তরে, কোন কোন যুদ্ধে মুসলমানদের পক্ষ থেকে তিরিশ হাজার সাহাবী এসেছে, তো বেধর্মীদের পক্ষ থেকে এক থেকে দেড় লক্ষ বেধর্মীরা এসেছে, এক থেকে দেড় লক্ষ অমুসলিমরাও মিলে বেধর্মীরাও মিলে তিরিশ হাজার মুসলমানকে শেষ করতে পারেনি, বরং তিরিশ হাজার মুসলমান মিলে দেড় লক্ষ দু লক্ষ বেধর্মীদেরকে শেষ করেছেন। শুধু তাই নয় মুআজ্জাজ, কারবালার প্রান্তরে বাইশ হাজার এজিদি সৈন্য মিলে আজকে ইসলামের সত্যতাকে, ইসলামের সততাকে মিটিয়ে দিতে এসেছিল। বাইশ হাজার সৈন্যকে বাহাত্তরটি হুসাইনি সৈন্য মিলে পরাস্ত পরাজয় করে যুদ্ধে জয়লাভ করেছে। তো পৃথিবীর মধ্যে ইতিহাস সাক্ষী, হিস্টোরি সাক্ষী, লাইফ সাক্ষী, কিতাব সাক্ষী, বইপত্র সাক্ষী, আজ পর্যন্ত যত ইসলামের প্রতি অ্যাটাক হয়েছে, যত ইসলামের প্রতি হামলা করেছে, এই প্রত্যেকটি বেধর্মীরা মুসলমানদেরকে একটা প্রশ্ন করেছে, আচ্ছা মুসলমানরা, তোমাদের প্রতি আমরা বহুকাল থেকে হামলা করে আসতেছি, অ্যাটাক করে আসতেছি, আমাদের বাপ দাদারা আজকে তোমাদের প্রতি অ্যাটাক করতেছে, কিন্তু তোমাদেরকে হারাতে পারছে না কেন? সর্বদা তোমরাই জিতে যাচ্ছ কেন? দেখ তারিখি জুমলা আপনি দিল পর নোট করেন না, একটা ঐতিহাসিক ভাষা, ঐতিহাসিক বার্তা আজকে নিজের অন্তরে গেঁথে নিয়ে চলে যান। প্রত্যেকটি বেধর্মীরা সর্বযুগের মধ্যে হাঁটতে হাঁটতে এসে আজকে এই সময়কালে মুসলিমদেরকে প্রশ্ন কোশ্চেন করেছে, সর্বদা মুসলমানরাই জিতে যায় কেন? যদিও বা মুসলমানরাই সংখ্যায় কম, হাতিয়ার কম, এদের কাছে অস্ত্র কম, এদের কাছে যুদ্ধ করার আসবাবপত্র কম, কিন্তু তবুও এরা সর্বদা জিতে যায় কেন? তো পুরো বেধর্মীদেরকে আজকে বেনিদাসপুরের স্টেজ থেকে দায়িত্বশীলতার সহিত আজকে ঐতিহাসিক বার্তা দিয়ে চললাম কে শুন শুন শুন, শুধু আজ দু হাজার চব্বিশ কেন, কাল কিয়ামত পর্যন্ত মুসলিমদের কোন জনসংখ্যার প্রতি অ্যাটাক করে না কুরআন শেষ করতে পারবি, না কাবা শেষ করতে পারবি, না মসজিদ শেষ করতে পারবি, না মাজার শেষ করতে পারবি, না বেরাদার মাদ্রাসা শেষ করতে পারবি। কেন কেন কেন? ওয়াই লিমাজা? তার কারণ হচ্ছে একটাই, মুসলিম বা ইসলামের রক্ষা বা হেফাজতের দায়িত্ব পৃথিবীর কোনো এমপি এমএলএ এর হাতে নয়, বরং সৃষ্টিকর্তা রব তাআলার হাতে রয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত মাওলানা মোহাম্মদ ইসমাইল রেজা সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
তাহলে ইসলামকে কেউ শেষ করতে পারবে? ইসলামকে কেউ শেষ করতে পেরেছে? কিয়ামত পর্যন্ত পারবে না। তার একটা জ্বলন্ত উদাহরণ আল্লাহ পাক এই কোরআনের সূরা ফিলের মধ্যে রেখে দিয়েছে। যারা কাবার প্রতি অ্যাটাক করতে এসেছিল তাদেরকে কিভাবে যে আল্লাহ পাক হামলা করে, আল্লাহ পাক পাখির ছোট ছোট পাখির পায়ের নিচে ক্ষুদ্রতম পাথর দিয়ে তাদের প্রতি নিক্ষেপ করে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। জোরে বলেন।